আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন কেন? আমরা পৃথিবীর বুকে যত মানুষ আর জিন রয়েছি তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন কেন? একজন মানুষ জান্নাতি নাকি জাহান্নামী সেটা আল্লাহ তাআলা অনেক আগে থেকেই জানেন। আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন এ কারণেই যাতে আমরা আমাদের আমল দ্বারা বুঝতে পারি, যাতে আমরা আমাদের কৃতকর্মের দ্বারা বুঝতে পারি আসলেই কি আমি জান্নাতের যোগ্য নাকি জাহান্নামের যোগ্য। আমাদেরকে যদি পরীক্ষা না করে কাউকে জান্নাতে কাউকে জাহান্নামে দিয়ে দিতেন, তাহলে জাহান্নামীরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করতো, আল্লাহ আপনি আমাকে কোন বিচারে জাহান্নামে দিলেন? এই প্রশ্ন যাতে আমরা কোনো বান্দা আল্লাহ তাআলাকে করতে না পারি, এজন্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন যে তোমার কৃতকর্ম দ্বারা তুমি নিজে নিজেই বুঝে নাও তুমি জান্নাতের যোগ্য নাকি জাহান্নামের যোগ্য। তাহলে খোলাসা কথা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন কেন? এর সহজ উত্তর হলো, আমি যাতে আমার কৃতকর্মের দ্বারা বুঝতে পারি আসলেই কি আমি জান্নাতের যোগ্য নাকি জাহান্নামের যোগ্য। এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদের, আমরা জান্নাতি নাকি জাহান্নামী এটা আল্লাহ তাআলা অনেক আগে থেকেই জানেন। আমাদেরকে এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন যে তুমি তোমার কৃতকর্মের দ্বারা তুমি বুঝে নাও তুমি জান্নাতের যোগ্য নাকি জাহান্নামের যোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।